আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব আইসিটি বিষয়ে লজিক গেট সম্পর্কিত। সেটি হচ্ছে নর গেট দ্বারা XOR gate বাস্তবায়ন। তো নর গেট হচ্ছে একটি সার্বজনীন লজিক গেট, যে গেট দ্বারা যে কোনো লজিক গেটকে বাস্তবায়ন করা যায়। তো আমরা XOR গেটকে কীভাবে নর গেট এর মাধ্যমে উপস্থাপন করা যায় সেটি আলোচনা করব। তো প্রথমে আমরা XOR এর সূত্রটা লিখে নিই। XOR গেটের সমীকরণ হচ্ছে, যদি মনে করি ওয়াই সমান এ বি যদি ইনপুট হয়, তাহলে XOR gate সমীকরণ হবে ওয়াই XOR B, মাঝখানের প্রত্যেকটাকে XOR বলে, এবং XOR gate একটি বিশেষ লজিক গেট। তো এইটা হচ্ছে XOR গেটের যৌগিক উপস্থাপন। এখন এটার একটা মৌলিক উপপাদ্য রয়েছে বা বিভাজন উপপাদ্য অনুযায়ী আমাদের এইটার সমান এইটা A not B plus A B not. ইতিপূর্বে আমি প্রমাণ করেও দেখিয়েছি এ XOR B সমান A not B plus A B not. এটা সমার্থক সূত্র, এটা বিভাজন উপপাদ্যে আমরা দেখেছি। এখন এইটাকে যদি আমরা নরের মাধ্যমে উপস্থাপন করতে চাই, তাহলে নর মানে কি, অরের উপরে নট থাকতে হবে, এই প্লাসের উপরে নট থাকতে হবে, কিন্তু এখানে তো প্লাসের উপরে নট নাই। আবার এইখানে প্লাস, এই যে ইন্টু আছে না, ইন্টুটাকে প্লাস করতে হবে, তার উপরে আবার নট দিতে হবে। কারণ প্লাসের উপরে নট থাকলে নর গেট, প্লাসের উপরে নট না থাকলে নর গেট করা যাবে না। নর হচ্ছে অরের সাথে নট যুক্ত। তো আমরা একটু এক্সটেনশন করব, এটাই এখানে লিখে নিলাম। লেখার পরে দুই দিকে আমরা ডাবল দাগ দিব, এই যে, কারণ এ ডাবল not সমান এ, তাই আমরা এই সরলীকরণের সুবিধার্থে বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেক সময় নট ব্যবহার করতে পারবো এক্সট্রা, তবে ডাবল করতে পারবো। কারণ ডাবল not, এই যে এ ডাবল not সমান যদি এ হয়, তাহলে এটার উপরে ডাবল not থাকলে এটাই ফিরে পাবো, এটার উপর ডাবল not থাকলে এটাই ফিরে পাবো। এইবার আমরা পরের লাইনে কি করব, পরের লাইনে এই যে এ এবং বি গুণ করে তার উপরে নট আছে না, এই গুণের পরিবর্তে প্লাস করলাম, আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম। আবার এই গুণটা এখানে প্লাস করেছি, নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, আর উপরে যে বড় নটটা ছিল ওটা রেখে দিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে করতে পারে যে এটা করা যায়, হ্যাঁ করা যায়। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য এর ক্ষেত্রে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল। তাই গুণের উপরে যদি পূরক থাকে, টোটাল নটকে আমরা চলকের উপরে আলাদা আলাদা করতে পারি, ভেঙে আলাদা করতে পারি। শর্ত হচ্ছে ইন্টু থাকলে প্লাস হবে, আর প্লাস থাকলে ইন্টু হবে। ডি মর্গানের উপপাদ্য আমরা দেখেছি। তা ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী আমরা এটা ভেঙে প্লাস করেছি আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড করেছি। এখানেও তাই করেছি, মাঝখানে যে প্লাসটা ছিল সেটা রেখে দিয়েছি এবং এই নটগুলোও রেখে দিয়েছি।
ওকে, এবার আমরা কি করব, এখন এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এ ডাবল not সমান এটার মান এ হবে, বি ডাবল not সমান এটার মান বি হবে। তার মানে কি এটার মান পাবো A plus B not, A not plus B, তার উপরে নট থেকে যাবে। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা থেকে এই লাইন পাবো কীভাবে, এই যে এ এটার পরিবর্তে এ হলো, এটার পরিবর্তে বি হলো, আর সব ঠিক থাকলো। এখন একটা বিষয়, অরের উপরে নট যুক্ত হয়েছে মানে কি এটি দ্বারা নর গেট ব্যবহার করা যাবে, এটা দ্বারাও অরের উপরে নর গেট ব্যবহার করা যাবে, এই দুটার নিয়েও আমরা পারবো। কিন্তু এই প্লাসের উপরে তো নট নাই, কারণ আমাদের যেহেতু বলেছে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, তা সবগুলাই কিন্তু নর হতে হবে। এখন এটা অর আছে, প্লাস মানে কি অর, তাহলে আমাদের এটাকে যদি নর করতে হয় এটার উপরেও দাগ দিতে হবে, কিন্তু একটা দেওয়া যাবে না, ডাবল দাগ দিতে হবে। আচ্ছা এটা জায়গা নেই, আমি এটা পরের লাইনে তুলে নিই। এই যে পরের লাইনে হুবহু এটা তুলে নিলাম, আর এই প্লাসের উপরে অরকে নর করার জন্য আরও দুটো ডাবল দাগ দিব, একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে। এখন আমরা কিন্তু নর গেটে রূপান্তর করতে পারবো। আবার অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই নিচের নটটা এখন তো আমরা ভাঙতে পারি না, ভাঙলে আবার এটা অ্যান্ড হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তখন কিন্তু নর থাকবে না, ন্যান্ড হয়ে যাবে। সেজন্য আমরা আপাতত এই অবস্থায় রেখে এইটা দিয়ে যদি আমরা লজিক গেট সার্কিট অঙ্কন করি তাহলে সব গেটগুলি নর গেট হবে। এইখানে তো জায়গা নাই, পরের পেজে আমি এটা নিয়ে যাই। তোমরা আমার সামনে যারা খাতায় করতেছো, আমি করতেছো, আমার মেয়ে একাদশ শ্রেণীতে পড়ে, তো সে আমার সামনে বসে এটা ক্লাসটা করতেছে। আমি খাতায় লিখছো? আচ্ছা, কথা বলে না লজ্জায়। তো যাই হোক, সবাই আমার সন্তান, তোমরা যারা ভিডিও দেখছো। তো এখন এইটাকে আমি পরের পেজে নিয়ে যাই। তোমাদের যারা খাতায় করতেছো, খাতায় তো লেখা আছে, এটাকে আমি এইখানে সমাধান করব। ওকে, এটা এখানে নিয়ে আসলাম, এটা দেখে দেখে লজিক গেট আঁকবো। এখন এখানে একটি বিষয় বলি, ইনপুট কি কি, এ আর বি। তাহলে আমরা দুইটা লাইন নিব, একটা এ, একটা লাইন নিলাম, নাম দিব এ, আর একটা ইনপুট লাইন নিব, নাম দিব বি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে এ নট আছে, বি not আছে, তাহলে আমি এখান থেকে এক্সটেনশন করে নট যুক্ত করতে পারবো না। এইখানে not gate ব্যবহার করা যাবে না, এইখানে ব্যবহার করতে হবে নটকে নরের মাধ্যমে, মানে নট গেটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়। কিভাবে আমি দেখাচ্ছি, লক্ষ্য করি। যেমন বি not যদি আঁকতে চাই তাহলে বি থেকে একটা লাইন টানলাম, এবার বিকে আবার এদিকে এক্সটেনশন করে আরেকটা বি লাইন নিয়ে এই দুইটা বি যোগ করব, যোগ করে তার উপরে যোগ করার জন্য অর তার উপরে নট যুক্ত করলে আমরা যে লাইনটা পেলাম এটা কিন্তু বি not বলতে পারি। এই লাইনটা কিন্তু বি not. কিভাবে বি not হলো? বি আর বি দুইটা যোগ করে একটা বি হয়, তার উপরে এ নট, তার মানে এটা বি not বলতে পারি। আচ্ছা, এখন বি নটের সাথে এ যোগ হবে, কিন্তু এটা উপরে হবে, যেহেতু এটা আগে আছে। বি নটের সাথে এ যোগ হবে, তাহলে এ আর বি not দুটো যোগ করব, এটা উপরে নিয়ে একটু তুলে, এটা বি not আর এটা এ দুটো যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, যোগের উপরে এই নটটার জন্য এখানে নট যুক্ত করলাম। এই যে লাইনটা বের হলো টোটালটা, এ প্লাস বি not, তার উপরে এই নট, এই প্লাসটা সবার শেষে দিব। এখন এইটা আঁকবো, এটা এ not, A not এইভাবে আঁকবো। একে আমরা নর গেটের মাধ্যমে উপস্থাপন করব। এটা যেটা পেলাম এ নট বলতে পারি, কেন পারি? এটাও এ, এটাও এ, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে এ নট. এ নটের সাথে বি যোগ হবে, তো এ নটের সাথে বি যদি আমি যোগ করি তা এইটা বি, তো বি এখান থেকে লাইন টানলাম, ওটা উপর থেকে নিচে নিব, নিয়ে এইখানে যেটা আঁকবো, আবার এখানে এইটা এ নট, এটা বি, দুইটা মিলে কি হয়েছে? প্লাস হয়েছে, প্লাসের জন্য অর গেট, অরের উপরে নট যুক্ত হয়েছে, নর, তাহলে নর গেট হবে। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এ not plus B, অর্থাৎ এ not nor B, A plus এই নটটা হচ্ছে এই নটটা। এখন আচ্ছা আমি একটু লিখে দেখাচ্ছি, এটা কি পেয়েছিলাম মনে আছে? এটা পেয়েছিলাম বি not, এটাকে পেয়েছিলাম মনে আছে? এ নট. আচ্ছা, আর এটা কি পেয়েছিলাম এটা মনে আছে? এ প্লাস বি তার উপরে নট, এই যে A plus B, A plus B তার উপরে এ নট. আর এটা পেয়েছিলাম এ not plus B তার উপরে নট. এবার আমরা এগুলো ছোট করব, উপর থেকে নিচে নামায় আনলাম, নিচে নামায় নিয়ে আসলাম, এই দুটো একসাথে করে আবার প্লাস হবে, কিন্তু যোগ হবে, যোগের জন্য আবার অর গেট, এবং এই অরের উপরে যোগের উপরে আবার কিন্তু নট আছে। টোটাল নটটা মানে কি? এই টোটাল not যদি থাকে তাহলে আমরা এইটার জন্য ব্যবহার করব, যার উপরে আছে, এইটার উপরে আছে। তো এইখানে আমরা এই নটটা দিলাম, দ্রুত লিখে দিলাম। তাহলে এইটা প্লাস এইটা, তারপরে এই নট. এখন এটির উপরে কিন্তু আরেকটা নট আছে, যে ওইটা কিন্তু আঁকি নাই এখনো। কেন আঁকি নাই? আমরা এই প্লাসের উপরে একবার নট ব্যবহার করেছি, এই যে একটা। আর একটা নট যদি ব্যবহার করতে হয় তাহলে এখানে আমরা নট যুক্ত করব, কিন্তু এই নট যুক্ত করতে হবে নরের মাধ্যমে। তার মানে কি, এইটাকে আমরা একটা লাইন ধরে যদি আমরা নর গেট, একটা ইনপুট ধরে যদি আমরা নর গেট উপস্থাপন করতে চাই তাহলে এইভাবে অঙ্কন করতে হবে। একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে। এইখানে নর গেট অঙ্কন করলাম, যে লাইনটা পেলাম সবার শেষে সেটা হচ্ছে টোটাল ডাবল not সহ, অর্থাৎ এই যে দুইটা ডাবল not, এই একটা এই একটা, এটা হচ্ছে এটা, আর ওই উপরেরটা হচ্ছে এটা।
এইভাবে আমরা নর দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যদি টেস্ট পরীক্ষা দেখো, প্রায় 20 থেকে 30টা টেস্ট পরীক্ষায় বিভিন্ন কলেজে, বাংলাদেশে সেরা সেরা কলেজে এই প্রশ্নটা এসেছে। আমি টেস্ট পেপার দেখেছি। তো আশা করি তোমরা এটা বারবার প্র্যাকটিস করে মনে রাখার চেষ্টা করবে। তো পরের ক্লাসে আমি ন্যান গেট দ্বারা কীভাবে নর এক্স নর বাস্তবায়ন করা যায়, ওটা কিন্তু এটা চেয়ে সহজ, আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।